আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকা সদরঘাট পল্টন নং 6-এ। আজকে দেখা যাচ্ছে এম খান 7, পারাপাত 12, প্রিন্স আওলাদ 10, তিনটি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই যে এটি হলো এম খান 7 লঞ্চ, খুব বড় একটি লঞ্চ। তারপর রয়েছে পারাপাত 12, তারপরে দেখা যাচ্ছে প্রিন্স আওলাদ 10। প্রিন্স আওলাদ 10, তারপরে দেখা যাচ্ছে সুন্দরবন 12, এটা যাবে ঝালকাঠি, ঢাকা থেকে ঝালকাঠি, ঢাকা বরিশাল ঝালকাঠি, তিনটি জায়গায় যাবে এটি। তারপরে ওইদিকে ওইগুলো হলো ভান্ডারিয়ার লঞ্চ, অনেক লঞ্চ রয়েছে। যে এটি হলো প্রিন্স আওলাদ 10, এই যে তারা তাদের যাত্রী ডাকছে। চলেন আমরা প্রিন্স আওলাদ 10 লঞ্চের ভিতরে যাওয়া যাক। প্রিন্স আওলাদ, আমরা এদিক দিয়ে আগে ডেকের দিকে যাই। এই যে এটা হলো ডেক লঞ্চের, প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেক। এখানে ডেকের যাত্রীরা যেয়ে থাকে। ডেকের ভাড়া সাধারণত 250 টাকা করে। এখানে বিভিন্ন ধরনের হকার দেখতে পাবেন। আর চলেন আমরা একটু দোতলার দিকে যাই। এটা পুরোটাই ডেক। ডেকের যাত্রীদের জন্য ফ্যানের ব্যবস্থা এবং বিনোদনের জন্য রয়েছে টিভি। এখানে আমরা ভাড়ার তালিকাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাইড থেকে যাই আমরা।
এই যে এটা হলো প্রিন্স আওলাদ ১০ লঞ্চের ভাড়ার তালিকা। VIP cabin, family cabin, double cabin, single cabin, প্রথম শ্রেণী এসি, দ্বিতীয় শ্রেণী চেয়ার, তৃতীয় শ্রেণী ডেক। আর এখানে লিফট আছে। আমরা চলেন দোতলায় যাই। আমরা এই যে সিঁড়ি দিয়ে দোতলার দিকে উঠে যাচ্ছি। এখানে খুব সুন্দর করে লেখা আছে Prince, welcome to Prince Awlad 10। আমরা এদিক থেকে উঠলাম। এটা দুইটা সাইড, এই একটা রিভার সাইড থাকে এবং ওই সাইডে একটা লক করা। আমরা ঘুরে যাব। এই যে এটা হলো সামনের সাইড, প্রিন্স আওলাদ 10-এর দোতলার ফ্রন্ট ভিউ। এটা খুব সুন্দর ডেকোরেশন করা এই লঞ্চটা, দেখতে পাচ্ছেন। আমরা ওই পাশটাতে যাই। দোতলার যাত্রীদের ক্যাবিনের চাবি আপনারা এখান থেকে নিতে পারবেন। তারা এখানে চাবি নিয়ে থাকে, বুকিং থাকলে এখান থেকে নেবেন। আর এগুলা দোতলার সব নন এসি ক্যাবিন, সবগুলোই নন এসি ক্যাবিন। এগুলো রিভার সাইডে। আর এসিগুলো সাধারণত ভিতরের দিকটা হয়ে থাকে। চলেন আমরা আস্তে আস্তে পিছনের দিকে যাই, তিনতলায় যাব। আর এগুলো হলো টয়লেট। আমরা এই যে তিনতলার দিকে উঠবো। যেটা হলো তিনতলা, এদিকে হলো নন এসি আর রিভার সাইড, আর মাঝখান দিয়ে সেম, যেদিকে সব নন এসি। সাইডেই আমাদের রাখা সুন্দরবন 12 লঞ্চটি। এই লঞ্চটিও খুব বড়। এই যে আমরা এসির দিকে যাই, এইগুলো হলো সব এসি কেবিন। মাঝখানের সাইডে যে দুই সাইডে যা থাকছে এগুলো সব হলো এসি কেবিন, যা দেখতে পাচ্ছেন। আবার সেম ওই সাইডের গুলো হলো রিভার সাইডের কেবিনগুলো নন এসি, এবং সেম এই সাইডের ক্যাবিনগুলো রিভার সাইডের ক্যাবিনগুলো নন এসি। আজান দিচ্ছে, আমরা আজানের পরে আসি।
আমরা আজানের পরে আবারও চলে এসেছি। আমরা এখন আছি তৃতীয় তলার ফ্রন্ট সাইডে। চলেন আপনাদের দেখাই। এই যে সম্পূর্ণ লঞ্চ কিন্তু এরকম ডেকোরেশন করা। এখানে সাইডে লিফট আছে, লিফটের জন্য যাত্রীরা ওয়েট করছে। এই যে এটা হলো ফ্রন্ট সাইড, একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন করা লঞ্চটা। এই যে এটা হলো সামনের সাইড, সদরঘাট। লঞ্চের সামনের সাইড থেকে সদরঘাটের ভিউটা দেখেন আপনারা। পাশে রাখা পারাপাত 12, আর আমাদের এই পাশে রাখা সুন্দরবন 12। চলেন আমরা এবার একটু উপরে যাই, চারতলায় আর কি। লঞ্চটি চারতলা মূলত, যে আমরা এখন চারতলায় উঠবো। চলেন এখান থেকে আর কি মাস্টাররা লঞ্চটি চালিয়ে থাকে। আর অল্প কিছু কেবিন দেওয়া আছে। এই যে এখানে অল্প কয়েকটা কেবিন, এই যে মাস্টার রুম, এখান থেকে মাস্টার নামাজ পড়ছে। এখানে বসে সম্পূর্ণ লঞ্চটি চালানো হয়। এই যে চারতলার ফ্রন্টে চলে এসেছি। আজকের আকাশটাও খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর। মেসার্স মিতা ওয়াটার ট্রান্সপোর্ট, এটার উপরেও যাওয়া যায়, কিন্তু এখন সিঁড়ি হয়তো নামানো আছে, এই জন্য আমরা উঠতে পারতেছি না। আর আমরা একদম পিছনে যাই। এটা হলো একদম ছাদে। ছাদে দেখতে পাচ্ছেন লক করা আছে, যা সবার জনসাধারণের প্রবেশ নিষেধ। আর এই যে এটা হলো প্রিন্স আওলাদ 10-এর মসজিদ, যেখানে নামাজ পড়ানো হচ্ছে। আর এটা অজুখানা। সেম এইগুলা হলো আপনাদের এসি কেবিনগুলো রয়েছে, মাঝখানে অজুখানা, তারপর আবার রিভার সাইডে আসলে এইগুলো আবার নন এসি কেবিন। চলুন আপনাদের কিছু কেবিনের ভিতরে ডাবল কেবিন, সিঙ্গেল কেবিন দেখানোর চেষ্টা করি এবং ভাড়া সম্পর্কে আইডিয়া দেবো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10-এর আমরা ভিআইপি জোনের ভিতর প্রবেশ করছি। কেবিনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে প্রিন্স আওলাদ 10-এর জুলিপ কেবিনটি খুব খুব সুন্দর একটি কেবিন।
বাইরে
টিভি আছে, এসি আছে,
ফ্রিজ আছে,
শার্পের ছোট একটি ফ্রিজ আছে। আর এই সাইডে বারান্দা প্লাস ওয়াশরুম রয়েছে। এটা ছোট্ট একটি বারান্দা একজনের এবং ওয়াশরুমটি রয়েছে। খুব সুন্দর একটি ভিআইপি কেবিন। জি, আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, এটাতে মূলত কতজন যেতে পারবে?
এটা তো দুইজনের করে যাওয়া যাবে।
দুইজন।
জি,
আর এটার খরচ কত পড়বে?
এটি ৭,০০০ টাকা ভাড়া দুইটা টিকিট দুইটা।
৭,০০০ টাকা। দুইজন যেতে পারবে আর ৭,০০০ টাকা। চাইলে কেউ এক্সট্রা যেতে পারবেন।
হ্যাঁ, এক্সট্রা যেতে পারবে, হয়তো আপনার এক্সট্রা টিকিট কাটতে হবে, না হয়তো যদি কোম্পানি চায় একজন ফ্রি করে দিতে পারে।
জি, আপনারা শুনতে পাচ্ছেন। আর তাদের অন্যান্য কেবিনগুলোতে মূলত এখন যাত্রী রয়েছে, সেজন্য আমরা দেখাতে পারছি না। আপনারা আউটলুকটি দেখেন, খুব সুন্দর পরিবেশ। জি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ লঞ্চের ডাবল কেবিনটা। এটি একটি ডাবল কেবিন, আর নন এসি মূলত এটি। এটার ডেকোরেশনটি খুব সুন্দর। দুইটি বেড থাকছে আর ফ্যান থাকবে দুইটি। এই কেবিনটি খুব সুন্দর। আমরা একটু এটার ভাড়া সম্পর্কে জানি। জি ভাই, এটার ভাড়া মূলত কত?
এটা ভাড়া হয়েছে ২,০০০ টাকা দুইজনের জন্য।
২,০০০ টাকা দুইজনের জন্য। আর এসি কেবিনও সব সেম থাকবে, শুধু সেন্ট্রাল একটা এসি থাকবে।
সেম
ওটার ভাড়া কত?
সিঙ্গেল ১,০০০, ডাবল ২,০০০,
আর এসি সেম রেটই না?
সেম ভাড়া।
আমরা একটু চলেন সিঙ্গেল কেবিনটা আপনাদের দেখাই। প্রিন্স আওলাদ ১০ লঞ্চের সিঙ্গেল কেবিন, এটাও সম্পূর্ণ সেম, সবকিছু সিঙ্গেল সিঙ্গেল থাকবে। একটি খাট দেখা যাচ্ছে এবং একটি ফ্যান। এটার ভাড়া মূলত ১,০০০ টাকা। আর এটাতে ডেকোরেশন একটু ভিন্নতা আছে বলতে লাইটগুলো নেই। আর এসি কেবিনে সেমই থাকবে সবকিছু, শুধু সেন্ট্রাল একটা এসি থাকবে এখানে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি প্রিন্স আওলাদ ১০ লঞ্চের ইঞ্জিন রুমে যাচ্ছি। সাধারণত ডেকের পিছনেই সবগুলো লঞ্চের ইঞ্জিন রুম থেকে থাকে। এখানে একটি টি স্টোর রয়েছে।
আর এখানে ছোট্ট একটি দোকান রয়েছে, আর এখানে আপনারা বাচ্চাদের চিপস, এগুলোর মূল্য সাধারণত অন্যান্য দোকানে থেকে 5-10 টাকা বেশি থাকে। আমরা চলে এসেছি প্রিন্স আওলাদ 10 লঞ্চের ইঞ্জিন রুমে। এই হলো প্রিন্স আওলাদ 10 লঞ্চের ইঞ্জিন রুম। চলেন আমরা ইঞ্জিন রুমের ভিতরে যাওয়া যাক। এখানে দুইটি ইঞ্জিন দেখা যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না। এখানে একটি ইঞ্জিন রয়েছে আর এই সাইডে একটি ইঞ্জিন রয়েছে। এগুলো খুব বড় বড় দুটি ইঞ্জিন। এখান থেকেই পুরা সম্পূর্ণ লঞ্চটিতে পাওয়ার সাপ্লাই হয়ে থাকে। চলেন আমরা আরেকটু নিচে যাই। এটা বিপজ্জনক, জনসাধারণের প্রবেশ নিষেধ। আমরা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে নিচে নামছি। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুম। আপনাদের মাস্টার রুম থেকে সিগন্যালটা মূলত এখানে আসে। এখানে আসলে তারপরে তারা এখান থেকে ইঞ্জিনের পাওয়ার ফুল দেয়, হাফ দেয়, স্লো দেয়। এখন এই যে মাস্টার রুম থেকে ইঞ্জিনটি বন্ধ রাখা রয়েছে, স্টপ, এখন স্টপে আছে। যদি ফুল দেয় তাহলে এখান থেকে তারা ইঞ্জিনের পাওয়ার ফুল দিয়ে দেয়। যেভাবে যে নির্দেশনা আসে সেইভাবে তারা এখান থেকে কাজ করে। এগুলোর ভিতরে হাওয়া আর কি, প্রত্যেকটাই খুব বিপজ্জনক। আর ভিতরে প্রবেশ না করি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রিন্স আওলাদ 10 লঞ্চের মাস্টার রুমে চলে এসেছি। আর এখানে মাস্টারদের থাকার জায়গা রয়েছে, মূলত এখানে মাস্টাররা থাকে। আর এখান থেকে তারা সম্পূর্ণ লঞ্চটিকে পরিচালনা করে থাকে। এটা থেকে তারা ইঞ্জিন রুমে সিগন্যাল পাঠায়। আপনাদের ইঞ্জিন রুমেও দেখানো হয়েছিল বিষয়টা। এখানে যে এখন স্টপ রয়েছে সেজন্য ইঞ্জিন রুমও আপনাদের দেখানো হচ্ছে স্টপ। আর এখান থেকে যখন ফুল দিতে বলবে বা হাফ দিতে বলবে, এখান থেকে এটা সামনে পিছনে দিলে সেইভাবে লঞ্চটিকে চালানো হবে। আর এই যে এই সুইচটার মাধ্যমে মূলত আপ অ্যান্ড ডাউন থাকে আর কি, পাওয়ার দেওয়া হয় ফুল এবং হাফ।
এখানে রয়েছে সিসি ক্যামেরা। এখান থেকে মানে একটি গাড়ির যেরকম লুকিং গ্লাস থাকে, এখানেও সেম। এই যে সাইডের গ্লাসটা, এটা হলো সামনের সাইডটা, এটা ইঞ্জিন রুম, এটা হলো ডান সাইডে, মানে এরকম সম্পূর্ণ তারা এখান থেকে দেখতে পারে সাইড থেকে কোন লঞ্চ যাচ্ছে। এই যে এটার মাধ্যমে লঞ্চটি কত ডিগ্রি ঘোরানো হয়েছে এটা বোঝানো হয় আর কি, তারা বুঝে। আমাদের যে মাস্টার রয়েছে সে একটু অসুস্থতার কারণে আমাদের সময় দিতে পারছে না। এই হলো আমাদের সম্পূর্ণ মাস্টার রুমটি থেকে আমাদের ভিডিও। চাইলে সাধারণ যাত্রীরাও এগুলো ভাড়া নিতে পারে মাস্টারদের সাথে কথা বলে। এই ছিল আজকে সদরঘাট থেকে বরিশাল ছেড়ে যাওয়া প্রিন্স আওলাদ ১০ লঞ্চের সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আজ এ পর্যন্তই থাকছে আমার ভিডিওটি। আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।